সাত দাঁত বা আট দাঁত হলে ছাগল ফ্রি।
ওলান ক্লিয়ার থাকা লাগবে, এই ধরনের ক্লিয়ার না থাকলে বুঝবে যে ছাগলটা রিজেক্ট। এই যে
এই দেখেন ভাই, পাঠা রাখলে লস নাই, যদি এটা দিয়ে প্রজনন নাও করাতে পারেন, এর গায়ের সেন্টের কারণে আপনার সাইডের ছাগল হিটে চলে আসবে।
জি, হিটে চলে পনেরো থেকে আঠারো পিস।
থেকে আঠারো পিস। হ্যাঁ, এই না যে অনেকেই বলতেছে যে ছাগল নাই, কিন্তু এর মধ্যে কথা হচ্ছে ছাগল।
এগুলো দরদাম কেমন থাকবে? স্বাভাবিকই থাকবে। ডেলিভারি করে আসছেন বা বেচা কেনা করতেছেন, এটা কেনার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে, স্ক্রিনশট পাঠানোর পরে আজ করবেন, যেদিন নেবেন সেদিন পুরোটা নাম্বার আপনার হাতে পছন্দ দিয়ে ছাগল হারা গেলে।
আচ্ছা আলামিন ভাই, শুরুতে একটা সুন্দর মানের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
ভাই সুন্দরবনের ছাগল একটা না ভাই, এর পেটের মধ্যেও আছে, আর আল্লাহ দুইটা দিক, একটা দিক, তিনটে দিক আছে
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই। এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, বয়সের কথা এই দেখেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না, দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত।
আচ্ছা, এর বয়স কেমন চলে? মাত্র দুই দাঁত। হাইটে কেমন হবে এটা?
এটা হাইটে আপনার তিরিশ থেকে একত্রিশ হবে।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ, গাব গ্যারান্টি ভাই।
প্রজনন কেমন আছে ছাগলটা? গাব গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, গাব গ্যারান্টি
মাশাআল্লাহ, গাব গ্যারান্টি থাকবে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
ভাই, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো এটা।
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, কিন্তু এপার ওপার কিন্তু ভাই সেম কালার।
এই দেখেন, একবারে কিন্তু বডিটা চিকচিক হয়ে গেছে।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, কালারটা উজ্জ্বল হয়েছে, বোঝা যাচ্ছে
হ্যাঁ গাব ছাগলের পশম দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ ছাগলটা গাব আছে ভাই।
গাব আছে। তারপর একটু ওলানটা দেখা দেন তো ভাই।
ওলান সবে মাত্র নামতিছে ভাই, এ দেখেন, এই দেখেন ওলান নামতিছে।
এই দেখেন, ওলান কিন্তু ছেড়ে দিছে মাশাআল্লাহ,
আর এই দেখেন এগুলো কিন্তু বটের আটা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ বটের আটা।
আটা হয়ে গেছে। যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন তারা দেখলেই বুঝতে পারবেন ছাগলটা গ্যারান্টির ক্ষেত্রে এত কিছু বলা লাগে না, লিখিত গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি আমি দিয়ে দিই ভাই।
জি, এটা দরদাম কেমন থাকবে ভাইজান?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে দাম চাইলে তো ধরেন পঁচিশ আঠাশ দাম চাওয়া লাগবে, সেক্ষেত্রে ওটা না, এটা নিলে সতেরো হাজার পাঁচশো টাকা নিবো অনলি।
জি, সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি সতেরো হাজার পাঁচশো গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব ইনশাল্লাহ।
আলামিন ভাই, কালারের রানী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
ভাই কালারের রানী ভাই, কোয়ালিটিরও রানী।
খুব সুন্দর ছাগলটা,
হ্যাঁ খুবই সুন্দর ভাই, এ দেখেন তোলাটা দেখেন ভাই, মনে হচ্ছে চার মাসের গাব।
কলাবান হবে কিন্তু।
হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান?
ভাই বিটেল।
বিটল।
হ্যাঁ না ভাই, পিওর বিট হলেও আমার কাছে কস বিটের দাম, কিন্তু কোয়ালিটি বুঝতে হবে যে পিওর বিট নাকি কস বিট, সবই হান্ড্রেড, কিন্তু আমার কাছে কস দাম।
পিওর বিট না ক্রস বিট? জি, আচ্ছা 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 আচ্ছা। ভাই, এটা বয়স কেমন চলে?
ভাই ভাই এটার বয়স চলতেছে পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস, মানে এখনো দাঁতেই নাই।
না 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 দাঁত দেখাই দিচ্ছি আমি, এটা বাচ্চা ভাই।
জি দেখেন, এটা হাইট দেখে মনে হচ্ছে দুই দাঁত হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু বাচ্চা,
হ্যাঁ, তারপরে দেখেন চামড়াটা কি লুজ দেখেন।
এটা অনেক বাড়বে
আর মার বিয়াল্লিশ তেতাল্লিশ হাইটের মা এদের, মায়ের এখনো দুই লিটার প্লাস দুধ হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। ভাইজান, এটা হিট আসতে কেমন সময় লাগবে?
ভাই এটা আপনি সর্বোচ্চ দুই মাস, হ্যাঁ সর্বোচ্চ দুই মাসের মধ্যে হিটে চলে আসবে
সর্বোচ্চ দুই মাস হিটে চলে আসবে। আচ্ছা, এটার দরদামটা কেমন চাবেন?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দেখেন এপার ওপার কিন্তু একবারে সম্পূর্ণটাই পিন, সম্পূর্ণটাই কালার ভাই।
জি, দুই পাশে সেম কালার, একবারে কালারফুল ছাগল। জি,
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি দিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন সুন্দর মানের একটা বাচ্চা, একবারে এ গ্রেডের একটা বাচ্চা। আলামিন ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই। পিন দেখেন ভাই, ছাগল কাকে বলে,
জি, ছাগলটা আসলে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে ছাগলটা কত সুন্দর।
একবারে ছবি ভাই।
এটা কোন জাতের ভাইজান?
তোতা নিয়তই।
তোতাপুরি। আচ্ছা, মিয়তি তোতা।
হুম, এটার বয়স হিসেবে তো ভাই হওয়ার কথা ছয় দাঁত, মাত্র দুই দাঁত এখনো সম্পূর্ণ হয়নি, উঠতেছে
বয়স কেমন চলে এটা? দুই দাঁত উঠতেছে মাত্র, দেখেন দেখেন মাত্র দুই দাঁত উঠতেছে। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই। হাইটে একত্রিশ থেকে বত্রিশ হবে, তারপরেও ইনশাল্লাহ আরো বাড়ার জায়গা আছে,
একত্রিশ থেকে বত্রিশ। প্রজনন করানো আছে? জি, এটা বাড়বে, আট দাঁত পর্যন্ত ছাগল বাড়বে।
আরো বাড়বে।
ভাই এটা প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে তোতাপুরি পাঠা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ, এটা ভাই দেড় মাস প্লাস।
প্রজনন কাল কেমন চলে ভাই? দেড় মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ
ছাগলের দুই পাশটা একটু দেখা যান তো ভাইজান, খুবই সুন্দর মানে ছাগল কিন্তু দেখেন, দুই পাশে একই রকম কালার, একই প্রিন্ট, দেখার মতো একটা ছাগল।
ভাই, সেম কালার ভাই, এই দেখেন একই প্রিন্ট
ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম চাইলে এটা তিরিশ বত্রিশ দাম, কিন্তু আমার কাছে সেটা না ভাই।
জি,
আমার কাছে এই ছাগলটা কেউ নিতে চাইলে অনলি দাম নিব চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
একটা কথা বলি দর্শক, ছাগলের কোয়ালিটির উপরে কিন্তু দরদাম। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা অনেক ভালো দামের ছাগলও দেখাবো, অনেক কম দামের ছাগলও দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, কোয়ালিটি অনুযায়ী ছাগল কেনার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ঠকবেন না। ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
ভাই, ভাই এটা বিটলের ক্রস, এই চোখ দেখেন একবারে হান্ড্রেড।
বিটলের ক্রস, মার্বেল চোখ আর শ্যাম পাতা কানও আছে।
হ্যাঁ সব
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই। এই ছাগলের বয়সের একটা আপনি তুলনা করেন, ছাগল কিন্তু বাচ্চা দিছে অলরেডি একবার।
ছাগল দেখে তো মনে হচ্ছে ভাই অন্তত ওকে ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে এরকম অবস্থা।
না ভাই, ছাগলের ক্ষেত্রে ওটা ভুল। এই দেখেন জিরো দাঁত, জিরো দাঁত, বাচ্চা একবার দিয়ে দিছে অলরেডি, জিরো দাঁত।
জিরো দাঁত, একটু ভালো করে দেখেন দর্শক, জিরো দাঁত। হ্যাঁ, ছাগলের হাইট দেখেন, ওলান দেখেন, এটা আসলে কেউ বলবে না যে জিরো দাঁত।
হ্যাঁ, প্রথমবারের মতন বাচ্চা দিছে।
প্রথমবারের মতো বাচ্চা দিছে একবার,
ছাগলটা প্রজনন করানো আছে আপনার পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন।
আর এই দেখেন ছাগলটা বাচ্চা কাচ্চা দিছে নাকি, এই দেখেন তার প্রমাণ, এই দেখেন ধারটা কি দেখছেন?
ওলান দেখেন, মাশাআল্লাহ, দুধের ধারও তো অনেক মোটা ভাই।
হ্যাঁ ভাই, দুধ দুধ তারপরে দোয়াইনে আছে, দোয়াইনে হয়েছে আরো
এই দেখেন ছাগলের দুধ হবে ভালো। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই। এটার হাইট হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ,
কি পাঠাতে প্রদান করেছেন?
এটা আপনার বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম চাইলে দাম চাওয়া লাগবে বিশ বাইশ ভাই, ওটা না নিলে দাম নিব অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো। ভাই মার্শাল্লাহ, খুব সুন্দর মানে একটা কালার দেখতে পাচ্ছি,
ভাই ভাই দেখতে হরিণের মতো, নামে বারো বাড়ি।
বারবারই না, একবার হরিণের মতোই কিন্তু সুন্দর এটা।
হ্যাঁ বারবারই। হ্যাঁ
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই, এটার বয়স চলতেছে দেখাই দি, এই দেখেন দুই দাঁত এখনো সম্পূর্ণ হয়নি, উঠতেছে ভাই, উঠতেছে ভাই।
মানে দুই দাঁত উঠতেছে মাত্র, সম্পূর্ণ হয়নি বলতে দুই দাঁত উঠতেছে। ভাই এর হাইটে কেমন আছে?
এগুলো ছাগলের হাইট ও তখন হবে না ভাই, এগুলো ছাগলের হাইট খুব কম হয়, কিন্তু বডি ফিটনেসটা খুব, তার মানে চতুর্দিকে ওসার হয়ে যায়।
জি, আচ্ছা আচ্ছা,
এটার হাইট হবে সাতাশ থেকে আঠাশ।
একবার গোল কালার। আসলে বারবার এটা মাংসের জন্য বেশি ব্যবহার করা হয়
হ্যাঁ ভাই, বারো বাড়ি ঠিক আছে, এটা কিন্তু বারো বাড়ি হান্ড্রেড না, ক্রস, কিন্তু এই ছাগলটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, বুঝতে পারছেন?
না, ক্রস। জি, আচ্ছা আচ্ছা।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে ভাই।
প্রজনন কাল কতদিন চলে? প্রজনন কাল কতদিন চলে ভাই?
এটা প্রজনন কাল চলতেছে আপনার মোটামুটি এক মাস দশ দিন, এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন থাকবে ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, খালি দামের উপরে ডিফেন্স করেন না, জিনিসটা দেখতে হবে আগে।
জি,
এ দেখেন আর তোলা দেখেন ভাই, মনে হচ্ছে এখন তুই সাড়ে তিন মাস চার মাসের গাব।
এই যে
আর এই পারের চাই এই পাশের কালারটা আরো সুন্দর বেশি, খুবই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, কালার ছাগলটা বেশ সুন্দর, সৌন্দর্যের জন্য আসলে পারফেক্ট।
ছাগলটা সব সময়ের জন্য সেরা থাকছে তো, দড়ি লাগানোর পর কেমন ভয় ভয় অনুভব করতেছে
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই চোখটা একবার মার্বেল চোখ আসছে ভাই মাশাআল্লাহ।
ভাই। একবারে ভাই একশো একশো ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ
দেখেন কালারটাও আসছে, পাশাপাশি চোখও আসছে, আম পাতা কানও আছে।
হ্যাঁ, এ দেখেন দাঁতের দিক দিয়ে দেখেন, দুই দাঁত ছিল চারে পড়ছে।
জি, চারে পড়ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই, এটা হাইটে হবে উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ।
হ্যাঁ, খুবই চঞ্চল খালি না ভাই।
খুবই চঞ্চল ছাগল তো ভাই। প্রজনন করানো আছে
ভাই প্রজনন কাল চলতেছে এটা দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, ছাগলটা হিটে আসছে কিন্তু বুঝতে পারেনি ভাই, এই কারণে আপনার একটু বয়স বেশি হয়ে গেছে।
দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা, দেরিতে প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ, দেরি প্রজনন না,
দেরিতে প্রজনন করানোই ভালো, আপনার টিকার সম্ভাবনা বেশি থাকে আর কি।
খুব খুবই মনে করেন যে চঞ্চল
এই যে পাঠা কি দেওয়া আছে ভাইজান?
ভাই। হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব বারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো। আলামিন ভাই মাশাআল্লাহ, আরো একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
ভাই এটা বিটলের ক্রস, দেখেন আম পাতা কান, হ্যাঁ সম্পূর্ণ কালারটাই মনে করেন যে সাপ বিটলের।
জি আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়স চলতেছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। ছাগলটা প্রজনন করানো আছে
প্রজনন করানো আছে এটা আপনার এক মাস, এক মাস।
এক মাস হচ্ছে। কি পাঠাতে প্রজনন করানো ভাই?
হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে?
ভাই ছাগলটার হাইটে হবে আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটার দরদামটা কেমন থাকবে ভাই?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় এই ছাগলটার ক্ষেত্রে দাম নিব অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, যে কোনো একটা দিয়ে দিব।
পনেরো হাজার পাঁচশো টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, একবারে হান্ড্রেড হরিয়ানা পাটির বাচ্চা।
আলামিন ভাই সুপার কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হান্ড্রেড হরিয়ানা পাঠির বাচ্চা।
হ্যাঁ একবারে ভাই, আমি বললে হবে না, দর্শকের বলতে হবে, খালি পাতা ধরলেই কাম চেপটা হবে না ভাই।
দেখেন কানের ফোল্ডিং, চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে মাশাআল্লাহ। ভাই বয়স কেমন চলে এটা?
ভাই বয়স চলতেছে এটা পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট। আর এগুলো কিন্তু অল্প দিনে হিটেও চলে আসবে,
এগুলো ছাগল আপনি দুই মাস থেকে আড়াই মাস পালবেন, সম্পূর্ণভাবে কোনো কারণে এগুলো ছাগল হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে।
কিন্তু এই বাচ্চাটা ভাই তিনটে ছোট তো, তাই মনে হচ্ছে এরকম, কিন্তু বয়সের দিক দিয়েও কিন্তু অল্প, বাচ্চারও হাইট ইনশাল্লাহ খারাপ না
জি আচ্ছা আচ্ছা, আপনারা একটু সঠিকভাবে যদি এগুলো লালন পালন করতে পারেন তাহলে কিন্তু ছাগলটা থেকে অনেক ভালো মানে বাচ্চা।
ভাই। অনেকেই আছে বাজেট অল্প, কিন্তু শখ হয় যে একটা হান্ড্রেড পালি, এগুলোর দ্বারা সম্ভব, নিয়ে যায় একটু কষ্ট করে পালতে হবে ভাই।
জি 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 আচ্ছা ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা নিব একবারে।
তেরো হাজার টাকা। বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
বিটলের ক্রস ভাই, হ্যাঁ ক্রস হলেও হাই ক্রস ভাই, হ্যাঁ হাই কোয়ালিটির ক্রস।
মাশাআল্লাহ, বিটলের কালারই তো আসছে, হাই কোয়ালিটি ক্রস না?
এ দেখেন নতুন দুই দাঁত,
দেখেন বয়স কেমন চলে?
দুই দাঁত।
নতুন দুই দাঁত ভাই, হাইটের একত্রিশ থেকে বত্রিশ হবে।
হাইটে কেমন আছে ভাই এটা? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রজনন করানো আছে ফার্স্ট টাইম ভাই।
ছাগলটা প্রজনন করানো আছে? এটা কি ফার্স্ট টাইম প্রজনন? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে আপনার বিটল পাঠা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
হ্যাঁ
দেখেন দুই পাশে কিন্তু একবারে মাশাআল্লাহ সেম সেম কালার, বেশ সুন্দর মানের ছাগল।
হ্যাঁ
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার ক্ষেত্রে দাম নেবো ভাই অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই।
জি আঠারো হাজার টাকা। আলামিন ভাই, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস, ক্রস হলেও হাই ক্রস ভাই।
বিটলের ক্রস। দেখেন মাশাআল্লাহ বেশ বড় বড় কান আসছে, আম পাতা কান, পাশাপাশি কিন্তু চোখেও বর্ডার আছে, হরিয়ানা পার্সেন্ট আছে কিছুটা।
হ্যাঁ ভাই, চোখে বর্ডার আছে হরিয়ানা, সিংহের বাজে হরিয়ানা।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এই ছাগলটার বয়স চলতেছে চার দাঁত ভাই।
চার দাঁত।
হুম
এই দেখেন হাইটে কেমন হবে ভাই এটা?
ভাই, এটার হাইট হবে একত্রিশ। হুম প্রজনন করানো আছে আপনার এটা এক মাস প্লাস।
একত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে ছাগলটা? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আগে বাচ্চা কাচ্চা ছিল ভাই?
আগে বাচ্চা ছিল, দুধের রেকর্ড এখনো আধা কেজি তিন পোয়া হচ্ছে
দেখেন ওলান গুলা কিন্তু নামা, হ্যাঁ ওলান দেখলে বুঝতে পারবেন যে আসলে ছাগলের বাচ্চা কাচ্চা ছিল কিনা।
না, আমি দেখাই দিচ্ছি লাস্টে।
আচ্ছা ওলানটা একটু দেখা দেন ভাই। এই দেখেন
এই দেখেন ভাই,
যেগুলো রানিং ছাগল সেগুলো ওলান প্রত্যেকটা ক্লিয়ার থাকবে। এই যে দেখেন, এবারে দেখে শুনে নিবেন ইনশাল্লাহ, কখনো ঠকবেন না। দেখেন ধারও মোটা, কত মোটা মাশাআল্লাহ।
এই দেখেন দুধ
ভাই এটার দরদামটা কেমন থাকবে?
ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় ছাগলটার ক্ষেত্রে দাম নেব উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো। মাশাআল্লাহ অনেক বড় ছাগল, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, বিটলের ক্রস।
বিটলের ক্রস ভাই এটা। হ্যাঁ হ্যাঁ ভাই, ডবল বডি।
ছাগলের বডি সাইজ দেখেন দর্শক, অনেক বড়, একবারে ডবল বডি ছাগল।
হ্যাঁ বয়স আমি দেখাই দিচ্ছি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এরা
জি
ছয় দাঁত ভাই, সাত দাঁত বা আট দাঁত হলে ছাগল ফ্রি।
ছয় দাঁত। মাশাআল্লাহ দেখেন ছয় দাঁত, ছয় দাঁতই। হ্যাঁ হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
ছয় দাঁত ছয় দাঁতই ভাই। হাইটা হবে বত্রিশ এটা। হুম প্রজনন করানো আছে ভাই, এটা দুই মাস এখনো হয়নি না, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে? দুই মাস এখনো হয়নি। আচ্ছা কি পাড়াতে প্রজনন করা আছে? আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ, বাচ্চা না দিলে তার ওলান ওরকম হবে না।
ওলান নামবে না। ছয় দাঁত আট দাঁতের ছাগল যেখান থেকে সংগ্রহ করবেন ওলান দেখে নেবেন, ওলান ক্লিয়ার আছে কিনা এবং ওলান নামা আছে কিনা।
হ্যাঁ, একে ক্লিয়ার আছে নাকি, আর দ্বিতীয়ত রানিং, রানিং রানিং দেখতে গেলেই ক্লিয়ার আছে নাকি বুঝতে পারবেন।
রানিং, হ্যাঁ এই যে এই যে দেখেন ওলান ক্লিয়ার থাকা লাগবে।
এই দেখেন,
এই ধরনের ক্লিয়ার না থাকলে বুঝবেন যে ছাগলটা রিজেক্ট। এই যে
এই দেখেন
মাশাআল্লাহ।
ধার কি মোটা দেখছেন ভাই?
জি ছাগলটা যখন বাচ্চা কাচ্চা দিবে তখন দুধ কিন্তু আরো
এই দেখেন। হ্যাঁ দুধ দুধ ভাই এটা দেড় লিটার পর্যন্ত দুধ দোয়া নিয়েছে
দেখেন দহন করে দেওয়ার পর কিন্তু একবারে শুকায় গেল দুধটা। বাজারে এর দরদাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার ক্ষেত্রে দাম নেবো অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার ভাই।
সতেরো হাজার টাকা। ভাই পাঠার বাচ্চা নাকি?
একবারে ভাই পাঠার বাচ্চা।
কোন জাতে ভাই এটা?
হ্যাঁ এটা ভাই যাতে বিটলের সাথে কিছু হরিয়ানা সংমিশ্রণ। হ্যাঁ
সংমিশ্রণ হচ্ছে। আচ্ছা আচ্ছা, তবে দেখেন কানটা কিন্তু এই দেখেন গলার ঝুল এবং কানও অনেক বড় বড় আসছে মাশাআল্লাহ।
দেখেন গলার ঝোলটা দেখেন ভাই কত সুন্দর, কানো একবারে এক পিঠ।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স ভাই জিরো দাঁত।
জিরো দাঁত।
এই দেখেন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জিরো।
যাদের খামারে পাঠা নাই অবশ্যই এই পাঠাগুলো সংগ্রহ করলে আপনি এই পাঠাগুলো তৈরি করে নিতে পারবেন।
ভাই পাঠা রাখলে লস নাই, যদি এটা দিয়ে প্রজনন নাও করাতে পারেন, এর গায়ের সেন্টের কারণে আপনার সাইডের ছাগল হিটে চলে আসবে ইনশাল্লাহ, সেক্ষেত্রে লস নাই।
জি, হিটে চলে আসবে। এটা কিন্তু বারবারই বলি, খামার করতে গেলে আপনাকে পাঠা রাখতেই হবে। পাঠা ছাড়া ছাগল হিটে আসবে না, প্রজনন করলে হিট টিকবে না, নানান সমস্যা। তাই এগুলো অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
ভাই একবারে দেখাই দিব ক্লিয়ার।
জি
এই দেখেন,
দেখেন সবকিছু পারফেক্ট আছে।
এই দেখেন
হম, অন্ডকোষগুলো দেখে নেবেন এভাবে। ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেব অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
জি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা একটা বিটল ক্রস পাঠা বাচ্চা পাচ্ছে। আমি ভাই হাইট ফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই একবারে ভাই হাইট ফুল খালি না ভাই, একবারে ভাই এটা হরিয়ানা।
এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস বিট না অরিজিনাল বিট?
হ্যাঁ ভাই এটা হান্ড্রেডও বলবে অনেকেই, আমার কাছে ক্রস, দামও ক্রসের দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন কানগুলো কত বড় আসছে, কিন্তু সেমি
হ্যাঁ কান দেখেন হান্ড্রেডেরও এরকম কান হয় না ভাই, আসে না।
না, এত বড় কান আসে না। হুম,
এই দেখেন সিংহের কিন্তু দেড় পেঁচ খাইছে।
শিং কিন্তু প্যাঁচ খাওয়ানো, স্ক্রু শিং আসতেছে। তবে এক কথায় হরিয়ানা ক্রস ভালো মানের।
হ্যাঁ
বয়স কেমন চলে ভাই এটার?
ভাই এর বয়সের একটা নির্ধারণ করেন আপনি।
ছাগল তো অনেক বড় ছাগল ভাই, সেই হিসাবে কত হবে?
হ্যাঁ
চার দাঁত ছয় দাঁত?
এই দেখেন ভাই দাঁত কব সবে পড়ছে, এক দাঁত,
আচ্ছা জি, মানে জিরো দাঁত বলা চলে, এক দাঁত কেবল উঠতেছে।
এক দাঁত।
দেখেন মাশাআল্লাহ ছাগলটা অনেক বাড়বে। বর্তমান হাইট কেমন আছে ভাই?
ভাই বর্তমানে হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ, আর লম্বা আছে এদিকে মোটামুটি ধরেন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট আছে, আটচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ কানটাও ধরেন এক ফিট, এই যে মাইপে দেবো এক ফিট।
ছাগলটার ফিউচার ভালো, অর্থাৎ ভবিষ্যৎ ভালো মাশাআল্লাহ। দেখেন দেখেন অনেক বড় খান। ভাই প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, দুই মাস এখনো হয়নি, প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
ভিডিও আছে, জি দেখে নিতে পারবেন।
হ্যাঁ একবারে শঙ্কর সিংহের হরিয়ানা।
কি পাঠাতে প্রজনন করা আছে?
প্রজননের ভিডিও যখন দেখবে ছাগল বা দর্শক দুইটাই চিনবে যে ছাগল কেমন পাঠা কেমন, দর্শকও চিনবে।
পাঠা কেমন, দুইটাই দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো চব্বিশ হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা দরদাম থাকবে। তবে এখানে আপনার বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা পেয়ে যাবেন।
যে কোনো একটা দিব ভাই, খালি এক পাশে দেখালেন এই পাশে দেখায় দেন, একবারে সেম।
জি এই যে দেখেন হরিয়ানা তো হরিয়ানাই, দুই পাশে একই কালার।
হ্যাঁ।